হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to another video. So guys, আজকে আমি যাচ্ছি কোথায় সেটা অবশ্যই আপনারা ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমাদের কুমিল্লাতে। তো এখন আমি চাঁদপুর জেলায় কচুয়া থানায় আমার বাসা, সেখান থেকে আমি একটা সিএনজি দিয়ে গিয়েছিলাম আপনাদের গৌরীপুর বাজারে। গৌরীপুর থেকে আমরা ওইখান থেকে আবার কুমিল্লা রওনা দিয়েছিলাম। তো এখান দিয়ে অসাম একটা প্লেস ছিল আপনাদের হাইওয়ে রোডে, এত একটা সুন্দর পরিবেশ, এত সুন্দর সুন্দর গাছগাছালা দেখতে দেখতে চলে আসলাম কোটবাড়িতে। কোটবাড়ি এসে আপনারা অবশ্যই কোটবাড়ি থেকে যে কোনো সিএনজি অথবা রিক্সা দিয়ে, সিএনজি থেকে প্রায় মানুষ হচ্ছে আপনার তিরিশ টাকা করে, যদি রিজার্ভ নেন তাহলে দুশো টাকা অথবা দেড়শো টাকা আপনাদের কাছ থেকে রাখবে, তিরিশ টাকা করে ভাড়া আর কি। তো সেখান থেকে আমি চলে আসছি কোটবাড়ি ম্যাজিক প্যারাডাইস পার্কে। তো এখানে এসে একটা সুন্দর একটা মুহূর্ত কাটানোর মতো এত সুন্দর একটা লোগো তৈরি করছে সামনে দিয়ে, দেখে খুবই অবাক হয়ে গেলাম আর কি। তো ভিতরে ঢুকেই আমি ফার্স্ট চলে গেলাম the lost ওয়ার্ল্ডে, কারণ এখানে আমি অনেক সাউন্ড কোয়ালিটি শুনেছি আপনাদের রিয়েলিস্টিকের মতো। তো আপনারা শুনে দেখেন ভয়েসগুলো, এগুলো দেখার খুবই একটা অসম্ভব মুহূর্ত ছিল আমার। ফার্স্ট আমি ইউটিউবে ভিডিও দেখে এইটিগুলো দেখার জন্য খুবই আগ্রহী ছিলাম। তো পরবর্তীতে চলে আসলাম এখান দিয়ে আপনাদের শিশু পার্কে, যেটা শিশু শিশুদের জন্য গাড়ি চালানোর মতো ওইরকম সিস্টেম আর কি। তো এখান থেকে আমি চলে গেলাম অ্যাকচুয়ালি এখানে গেমিং এবং সব কিছু সেট আপ আছে যে জায়গায় সেই জায়গায় আর কি চলে যাচ্ছিলাম আর কি। তো এখান থেকে আপনাদেরকে একটু ভিউগুলো দেখে অসাম অসাম প্লেস। আর হচ্ছে কি এখানে অনেক পরিমাণে রাইড দেওয়া যায়, অনেক পরিমাণে রাইড আছে। তো আমি অবশেষে চলে আসলাম আপনাদের যেখানে অনেক পরিমাণে খেলনা অথবা মানে রিয়েলিস্টিক সব কিছু এভরিথিং ফিল করার মতো সব কিছু থাকে। তো পরবর্তীতে আমি একটু ড্রাইভিং করার জন্য চেষ্টা করলাম আর কি। তো একটু ড্রাইভিং এই টিকিটটা পেয়ে যাবেন আপনার একশো টাকা করে ওইখানে। তো আরেকটা জিনিস হচ্ছে আপনাদের এইটা, এইটা হচ্ছে আপনার ভার্চুয়াল ভিডিও আর কি, এরকম ক্লিক দেখানো হয় আর কি, একদম রিয়েল মনে হবে এটার ভিতরে। তো অবশেষে এটা শেষ করে আবার চলে আসলাম একটা রাইড দেওয়ার জন্য এখানে। তো সচরাচর বিমানে উঠছি, কারণ আমি অ্যাকচুয়ালি বাইরে থাকি সৌদি আরবে আর কি, সেক্ষেত্রেও তারপরে এটার ভিতরে উঠলাম, একদম অন্যরকম একটা ফিল ছিল, বাচ্চাদের মতো ছোটোবেলার বিহেভিয়ারগুলো পুরো ফিরে আসছে এখানে আর কি। তো অবশেষে এটা শেষ করে আমি চলে আসলাম আপনাদের নাগরদোলায় আর কি, যেখানে আমি অনেক উপরে উঠার চেষ্টা করলাম। ওই জায়গার ভিতরে অনেক বড় একটা নাগরদোলা আছে, সেটার ভিতরে উঠলাম আর কি। ওইখান থেকে আমি ভিউগুলো দেখাচ্ছিলাম আপনাদেরকে, দেখেন এত সুন্দর একটা প্লেস আর সুন্দর একটা মুহূর্ত কাটাতে পারবেন ফ্রেন্ড সার্কেল নিয়ে গেলে। আর বেসিক্যালি একটা সাইটে হচ্ছে আমি দেখাচ্ছি আপনাদেরকে যে সাইটটা, এই সাইটটাতে এবং ডিজে পার্টি হয় এবং কি এখানে পানির অসম্ভব ঢেউ থাকে, অনেক পরিমাণে মানুষ এখানে জড়ো হয়, গান ডিজে পার্টিতে নাচ গান করে আর কি, সবাই মিলে একসাথে মজা করে ওয়াটার পাম্পে আর কি। কিন্তু আমি ওই জায়গায় যাইনি কারণ আমার ড্রেস আপ নেইনি, তার জন্য ওইখানকার টিকিটও আমি কিনে নিই আর কি। তো এখন আমরা একদম টপে আছি আর কি, টপ থেকে পুরো আপনাদেরকে ভিউগুলো দেখাবো এখন। আর আশেপাশে যত ভিউ আছে সবগুলো দেখাবো আপনাদেরকে। দেখুন অসম্ভব সুন্দর। আশেপাশে যারা আছেন অবশ্যই আসতে পারেন।